এখন আপনারা থেকে কি হয়েছিল আসলে আপনাদের কি হয়েছে কি কারণ এবং কি পেলেন আলোচনা কি আসলে গোষ্ঠী জড়িত আছে আমরা যেটা দেখছি মানে আমাদের এই মানুষ গুলা ব্যবহার করার চেষ্টা করতেছে কিন্তু যাদের যাদের নিয়ে আপনি আসছেন এদের বিরুদ্ধে তো এর আগে অভিযোগ ছিল তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠানের বিরুদ্ধে তারা আন্দোলন করে আসছিল যাদের বিরুদ্ধে কথা বলছেন যারা বিরুদ্ধে আসছে একসঙ্গে কিন্তু আপনি তো এদেরকে ছাড়াই নিতে আসছেন যাদের বিরুদ্ধে এখানে থানায় ধরে নিয়ে আসছিল আপনি তো তাদেরকে আসলে ব্যবহৃত